দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকলেও এদের আবারও হিয়ারিং হবে। এসআইআর দু হাজার পঁচিশের খসড়া তালিকায় নাম থাকলেই যে আর কোনো টেনশন থাকবে না এমনটি নয়। খসড়া তালিকায় নাম থাকলেও দু হাজার দুই সালের ভোটার তালিকায় যে সমস্ত ভোটারদের নিজেদের নাম বা কোনো তথ্য ভুল রয়েছে বা সেই ভোটারের আত্মীয় বা পরিবারের কারোর নাম বা তথ্য ভুল আছে, অর্থাৎ ম্যাপিং নেই, তাদের আবার হিয়ারিং প্রক্রিয়া চলছে। আবার দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে তা সত্ত্বেও কিন্তু তাদের হিয়ারিং এর চিঠি যাচ্ছে। অনেকেই ভাবছেন দু হাজার দুই সালের ভোটার তালিকায় নিজেদের নাম রয়েছে, তবে কেন আবার হিয়ারিং এর চিঠি আসবে? তাদের জন্যই আজকের এই ভিডিও। নমস্কার, আমি অন্তরা, আপনারা দেখছেন Bengali Mirrors. এসআইআর বা special intensive revision নিয়ে প্রথম থেকেই ভোটারদের মধ্যে আতঙ্ক ছিল। অনেকেই আতঙ্কিত হয়েছেন, অনেকে ভয় পেয়েছেন এই এসআইআর নিয়ে। তবে এই আতঙ্ক বা ভয় ধীরে ধীরে কাটতে শুরু করেছে। অনেকেই ভাবছেন দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তারা একেবারে নিশ্চিন্ত। তবে দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকলেও তাদের কিন্তু হিয়ারিং এর ডাক আসছে। কেন তাদের ডাক আসছে বা হিয়ারিং এর ডাক আসলে তাদের ঠিক কি কি করতে হবে, চলুন এই ভিডিওটিতে বিস্তারিত জেনে নেওয়া যাক। কেন চিঠি আসবে এর উত্তরে প্রথমেই যেটা জানা গিয়েছে, বিভিন্ন সংবাদ মাধ্যমেই জানা গিয়েছে যে দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকলেও নামের অসঙ্গতি বা নামের ক্ষেত্রে কোনো মিল না থাকলে সেই সমস্ত ভোটারদের শুনানিতে ডাক পড়ছে। একে নির্বাচন কমিশনের ভাষায় বলা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি। কাদের লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে? প্রথমেই যে সমস্ত ভোটারের এবং তাদের প্রোজেনিং ম্যাপিং এ নামের গরমিল রয়েছে, যেমন কারোর ক্ষেত্রে মিডল নাম নেই, কারো ক্ষেত্রে বাবার ডকুমেন্টের সঙ্গে সন্তানের ডকুমেন্টের কোনো মিল নেই, আবার কারো কারো ক্ষেত্রে বাবা এবং তার সন্তানের মধ্যে বয়সের ফারাক পনেরো বছরেরও কম, আবার কারো ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছরেরও বেশি। তিন নম্বরে অনেক ক্ষেত্রে একজনের নামে প্রায় ছয় বা তার অধিক সন্তান দেখানো। এছাড়াও দু হাজার দুই সালে তিরিশ বছর হয়ে গেলেও যাদের ভোটার তালিকায় নাম নেই। উপরোক্ত কারণগুলোর ক্ষেত্রে হিয়ারিং এর চিঠি আসতে পারে। আপনারাই বিচার করুন, সন্তানের সঙ্গে বাবার নামের কোনোই মিল নেই, আবার কোনো বাবা এবং তার সন্তানের মধ্যে বয়সের পার্থক্য পনেরো বছরেরও কম, অর্থাৎ সেই আবেদনকারী পনেরো বছরের আগেই পিতা হয়ে গেছেন। কারো কারো ক্ষেত্রে একই পিতার নামে ছয় বা তার অধিক সন্তান, আবার কোনো কোনো ক্ষেত্রে একশোরও অধিক সন্তান রয়েছে। আবার কেউ কেউ কোনো আশ্রমের গুরুকেই নিজের পিতা বলে চালিয়ে দিয়েছে। এর ফলে অগণিত সন্তানের বাবার নাম একই।
এমনটাও শোনা গিয়েছে যে সেই আশ্রমের শিষ্য কিন্তু সেই ভোটার ছিল না, তবে তাদের পিতার নামের মিল থাকায় ম্যাপিং হয়েছে। এরকম নিয়মের অপব্যবহার করা অনেক কেস কিন্তু ইতিমধ্যে মিলেছে। এদের ক্ষেত্রেই আবার যাচাই করা হবে। তবে ছোটখাটো ডিসক্রিপেন্সির ক্ষেত্রে বিএলওরা ফোন করেই তার নিষ্পত্তি ঘটাচ্ছেন, যেমন বানানে ভুল। তাই প্রথমে যে সংখ্যাটা দাঁড়িয়েছিল প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ, সেটি নেমে দাঁড়িয়েছে তিরাশি লক্ষে। এই সংখ্যা হয়তো আরো কমে যাবে। তবে যাদের কিন্তু ফোনের মাধ্যমে নিষ্পত্তি ঘটছে না, তাদের কিন্তু ডকুমেন্ট নিয়ে দেখা করতে হবে এবং তাদেরই বাড়িতে চিঠি আসছে। এবার প্রশ্ন, চিঠি আসলে কি করতে হবে? হিয়ারিং এর ডাক আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা সরাসরি বিএলওদের কাছে যাবেন এবং তাদের কাছেই জিজ্ঞাসা করবেন দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও কেন আপনাকে চিঠি পাঠানো হয়েছে। সমস্ত উত্তর বিএলওদের কাছেই পাওয়া যাবে। তারপর প্রয়োজন মতো নথিগুলি জমা দিন এবং সময় মতো হিয়ারিং এ যান। হিয়ারিং কখনোই এড়িয়ে চলবেন না। যারা বাইরে রয়েছেন তারা তাদের আত্মীয় বা পরিবারের কোনো সদস্যকে পাঠিয়ে শুনে নিন কি কি নথির প্রয়োজন, সেই মতো আপনারা কাজ করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকবেন Bengali Mirrors।